আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রাশিয়া পরমাণু হামলা চালাচ্ছে কিনা বোঝা যাবে যেভাবে। নর্ড স্ট্রিম বিস্ফোরণে উড়ে গেছে ৫০ মিটার পাইপ। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধাপরাধের হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। জানিয়ে দেব ইউক্রেন কাঁপাচ্ছে রাশিয়ার কামিকাজে ড্রোন, কি এই ভয়ঙ্কর অস্ত্র। এবং সর্বশেষ জানিয়ে দেব হামলা চালাতে পারে চীন পাকিস্তান দ্বিমুখী যুদ্ধের প্রস্তুতি ভারতের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট করে এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে। রাশিয়া পরমাণু হামলা চালাচ্ছে কিনা বোঝা যাবে যেভাবে। গত ১৭ই অক্টোবর বেলজিয়ামে স্টেডফাস্ট নুন নামে এক পাক্ষিক পারমাণবিক মহড়া শুরু করেছে ন্যাটো। ধারণা করা হচ্ছে এ মাসের শেষের দিকে রাশিয়া নিজস্ব পারমাণবিক মহড়া চালাবে। চলতি বছর এটি হবে তাদের দ্বিতীয় পারমাণবিক মহড়া। ন্যাটোর মহড়ায় অংশ নিচ্ছে ১৪টি দেশের মোট ৬০টি বিমান, যার মধ্যে যুক্তরাষ্ট্রের B-52 বোমারু বিমানও রয়েছে। ন্যাটোর দাবি, ইউক্রেন যুদ্ধের সঙ্গে এই মহড়ার কোনো সম্পর্ক নেই, এটি রুটিন মাফিক প্রশিক্ষণ কার্যক্রম মাত্র। কিন্তু এর প্রেক্ষাপট বলছে ভিন্ন কথা। এ সপ্তাহে একটি বড় ইউরোপীয় যুদ্ধে পারমাণবিক হামলার অনুশীলন করবে ন্যাটো। কিছু বিশ্লেষকের আশঙ্কা, এটি পারমাণবিক উত্তেজনা আরও বাড়িয়ে দিতে পারে। মহড়ার সময়টিও উদ্বেগজনক বলে মনে হতে পারে, যদিও এখন পর্যন্ত পারমাণবিক যুদ্ধের ঝুঁকি কমই দেখা যাচ্ছে। তবে রুশ বাহিনী যত বেশি পিছু হটতে বাধ্য হবে, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের আশঙ্কা ততই বাড়বে। তিনি একাধিকবার এমন হুমকিও দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যেমন বলেছেন, ১৯৬২ সালে কিউবান ক্ষেপণাস্ত্র সংকটের পর থেকে পরমাণু যুদ্ধের সবচেয়ে বড় হুমকিতে রয়েছে বিশ্ব। ইউক্রেন যুদ্ধের শুরুর দিকে যুক্তরাষ্ট্র মিনিটম্যান ৩ নামে একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা উৎক্ষেপণ স্থগিত করেছিল। তাদের আশঙ্কা ছিল এটিকে উত্তেজনাবর্ধক বলে মনে করা হতে পারে। তারপর পরিস্থিতি আরও খারাপ হয়েছে। পশ্চিমারা মনে করে রাশিয়াকে পারমাণবিক অস্ত্র ব্যবহার করলে বিপর্যয়কর পরিণতি সম্পর্কে সতর্ক করা প্রয়োজন। ন্যাটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেছেন, স্টেডফাস্ট নুন মহড়া বাতিল করার অর্থ হবে দুর্বলতা দেখানো। কথা হলো, পুতিন যদি সত্যি পারমাণবিক হামলা চালান তাহলে কি বিশ্ব আগাম কোনো সতর্কবার্তা পাবে? সম্ভবত, বলছে অভিজ্ঞ পশ্চিমা সূত্রগুলো, স্যাটেলাইট সহ অন্যান্য প্রযুক্তিগত ব্যবহার করে হয়তো সতর্কবার্তা পাওয়া যাবে। তবে অনেক কিছুই নির্ভর করবে রাশিয়া কোন ধরনের অস্ত্র ব্যবহার করছে তার উপর। ২০১০ সালে রাশিয়া যুক্তরাষ্ট্রের মধ্যেই সই হয়েছিল ঐতিহাসিক নিউ স্টার্ট চুক্তি। এর আওতায় দুই দেশের দূরপাল্লার কৌশলগত অস্ত্রাগারগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হয়। চুক্তি অনুসারে উভয় পক্ষ ক্ষেপণাস্ত্র, বোমারু বিমান ও সাবমেরিন মিলিয়ে সর্বোচ্চ ১৫৫০টি ওয়ারহেড মোতায়েন করতে পারে। সমস্যা হলো, এরই মধ্যে বহু ওয়ারহেড উচ্চমাত্রায় প্রস্তুত রাখা হয়েছে এবং কোনো ধরনের সতর্কতা ছাড়াই সেগুলো নিক্ষেপ করা যেতে পারে। স্যাটেলাইট ও গ্রাউন্ড রাডারগুলো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার পরপরই তা শনাক্ত ট্র্যাক করতে পারে, কিন্তু কম উচ্চতায় উড়ন্ত ক্রুজ ক্ষেপণাস্ত্র শনাক্ত করা কঠিন। নর্ড স্ট্রিম বিস্ফোরণ, উড়ে গেছে ৫০ মিটার পাইপ। জার্মানিতে রাশিয়ার গ্যাস সরবরাহকারী সংযোগ লাইন নর্ড স্ট্রিমে গেল মাসের বিস্ফোরণে অন্তত ৫০ মিটার পানির নিচে থাকা পাইপ উড়ে গেছে। নরওয়েজিয়ান একটি রোবোটিক্স কোম্পানির ধারণ করা ভিডিওতে দেখা যায় নর্ড স্ট্রিম ১-এর বড় অংশ বিচ্ছিন্ন হয়ে গেছে। ড্যানিশ পুলিশের বিশ্বাস, বড় ধরনের বিস্ফোরণের কারণেই পাইপে ৪টি ছিদ্র হয়, তবে এখনও বিস্ফোরণের কারণ জানা যায়নি। এই বিস্ফোরণের পর থেকেই ২৬ সেপ্টেম্বর থেকে এই পাইপলাইনে গ্যাস সরবরাহ বন্ধ রয়েছে। রাশিয়া অবশ্য এই ঘটনার জন্য পশ্চিমাদের দায়ী করছে, সূত্র BBC. রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধাপরাধের হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র হুঁশিয়ারি দিয়েছে যে রাশিয়াকে যুদ্ধাপরাধের জন্য দায়ী করা হবে এবং ইউক্রেনের বিভিন্ন শহরে সিরিজ হামলার ঘটনায় ইরানের ড্রোন প্রোগ্রামের সঙ্গে কাজ করা কোম্পানি ও দেশগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় সময় সোমবার রাজধানী কিয়েভ সহ বেশ কয়েকটি শহরে ড্রোন হামলা চালায় রাশিয়া। রাজধানী কিয়েভে ইরানের তৈরি কামিকাজে ড্রোন ব্যবহার করে হামলা চালানো হয়েছে বলে অভিযোগ করেছে ইউক্রেনের পশ্চিমা মিত্রদের সঙ্গে একমত পোষণ করে যুক্তরাষ্ট্র। বলছে, রাশিয়াকে ইরানের বিস্ফোরক ড্রোন সরবরাহ জাতিসংঘের নিষেধাজ্ঞা লঙ্ঘন। কিয়েভ ছাড়াও সোমবার দেশটির আরও দুটি অঞ্চলে গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্য করে হামলা চালায় রুশ বাহিনী। এতে দেশটির শত শত গ্রাম বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। রাজধানী কিয়েভে হামলায় কমপক্ষে ৪ জন নিহত হয়েছে। এদিকে জাতির উদ্দেশ্যে নিয়মিত ভাষণে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, দেশজুড়ে বিমান হামলা অব্যাহত রয়েছে। তিনি বলেন, এই মুহূর্তে রাশিয়া ড্রোন হামলা চালাচ্ছে, বেশ কিছু হামলা প্রতিহত করা সম্ভব হয়েছে বলেও উল্লেখ করেন তিনি। ইউক্রেন বলছে, ইরান থেকে আনা কামিকাজে ড্রোন ব্যবহার করে হামলা চালানো হয়েছে। তবে মস্কোর কাছে এ ধরনের অস্ত্র বিক্রির বিষয়টি অস্বীকার করেছে ইরান। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রেস সেক্রেটারি কারিন জিন পিয়েরে সাংবাদিকদের বলেন, হোয়াইট হাউস রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলার তীব্র নিন্দা জানাচ্ছে। এই হামলার মাধ্যমে পুতিনের বর্বরতা অব্যাহত থাকার প্রমাণ মিলেছে বলেও অভিযোগ করা হয়। গত শুক্রবার ইউক্রেনের জন্য নতুন করে আরও $৭২৫ মিলিয়ন সামরিক সহায়তার ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। এ প্রসঙ্গে জিন পিয়েরে বলেন, যতদিন যুদ্ধ চলবে আমরা ইউক্রেনের জনগণকে সমর্থন দিয়ে যাব। অপরদিকে রাশিয়াকে আরও চাপে রাখা হবে এবং যুদ্ধাপরাধের জন্য তাদের দায়ী করা হবে।
ইউক্রেন কাঁপাচ্ছে রাশিয়ার কামিকাজে ড্রোন, কি এই ভয়ঙ্কর অস্ত্র? সম্প্রতি ইউক্রেনে নতুন করে হামলার প্রয়োজন নেই বলেই জানিয়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কিন্তু সোমবার সকালে নতুন করে ইউক্রেনের মাটিতে হামলা চালানোর অভিযোগ ওঠে রাশিয়ার বিরুদ্ধে। এবার রুশ ফৌজের হাতিয়ার কামিকাজে ড্রোন, কি এই অস্ত্র, কেনই বা এটি এত ভয়ঙ্কর? এই প্রতিবেদনে রইল উত্তর। কামিকাজে শব্দটি জাপানি, এর অর্থ হচ্ছে দৈবী হওয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি ফৌজের বিমান বাহিনীর একটি বিশেষ শাখাকে বলা হতো কামিকাজে স্পেশাল অ্যাটাক ইউনিট। এদের কাজ ছিল শত্রুপক্ষের যুদ্ধ জাহাজে আত্মঘাতী হামলা চালানো। কামিকাজে পাইলটরা বারুদ ঠাসা প্লেন নিয়ে মার্কিন রণতরীগুলির ওপর আছড়ে পড়ার চেষ্টা করতেন। এভাবে নিজের প্রাণ বিসর্জন দিয়ে প্রতিপক্ষকে ধ্বংস করার প্রয়াস করতেন তারা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিশেষ করে প্রশান্ত মহাসাগরে আমেরিকা ও জাপানের নৌবাহিনীর লড়াইয়ের সময় কামিকাজে হামলা করতে দেখা যায় জাপানি পাইলটদের। একইভাবে এবার ইউক্রেনের চালকবিহীন বারুদ ঠাসা কামিকাজে ও আত্মঘাতী ড্রোন দিয়ে হামলা চালাচ্ছে রাশিয়া। সোমবার ইউক্রেনের রাজধানী কিয়েভ এমনই এক আত্মঘাতী ড্রোনের হামলায় ৪ জনের মৃত্যু হয়, আহত হয়েছেন অনেকেই। ইউক্রেনীয় বিমান বাহিনীর দাবি, একদিনেই তারা অন্তত ৩৭টি রুশ কামিকাজে ড্রোন ধ্বংস করেছে। এই প্রসঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্টের chief of staff Andriy Yermak বলেছেন, রাশিয়া ভাবছে ওদের লাভ হবে, আসলে ওদের হতাশারই বহিঃপ্রকাশ এটা। কিয়েভের অভিযোগ, রাশিয়াকে এই কামিকাজে ড্রোন দিচ্ছে ইরান, এগুলির নাম শাহিদ ১৩৬। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দাবি করেছেন, এমন প্রায় ২,৪০০টি ড্রোন কিনেছে মস্কো, যদিও তা দ্রুত ফুরিয়ে আসছে। বিশ্লেষকদের মতে, ক্রুজ মিসাইলের তুলনায় এই কামিকাজে ড্রোনগুলি অনেকটাই সস্তা। একটি ড্রোনের মূল্য প্রায় $২০,০০০। কয়েকশো কিলোমিটার দূরে হামলা চালাতে সক্ষম এগুলি। সুদূর ঘাঁটি থেকে বসে এই ড্রোনের মাধ্যমে শত্রুর উপর নজর রাখা যায়। তারপর নিশানার দেখা মিললেই আকাশ থেকে বজ্রের মতো আছড়ে পড়ে খেল। তারপর নিশানার দেখা মিললেই আকাশ থেকে বজ্রের মতো আছড়ে পড়ে খেল খতম করে দেয় এই অস্ত্র। ঝাঁকে ঝাঁকে হামলা করে বলে ইউক্রেনের মিসাইল ডিফেন্স সিস্টেমও এগুলিকে সম্পূর্ণভাবে রুখে দিতে অক্ষম। উল্লেখ্য, সোমবার কিয়েভ ইরানের কামিকাজে ড্রোন দিয়ে রাশিয়া হামলা চালিয়েছে বলে দাবি করেছে ইউক্রেন। রাজধানী শহরের মধ্যে শেভচেনকিভস্কি জেলায় একাধিক বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সংবাদ সংস্থা সূত্রে খবর, স্থানীয় সময় সোমবার সকাল ৬টা ৩৫ ও ৬টা ৫৮ মিনিটের মধ্যে কিয়েভে ৩টি বিস্ফোরণ ঘটে। কিছুদিন আগেই কিয়েভ সহ ইউক্রেনের বিভিন্ন শহরে মিসাইল হামলা চালায় রাশিয়া। দুই দেশের মধ্যে যুদ্ধ শুরুর পর সেই প্রথম ব্যাপক হারে ক্ষেপণাস্ত্র হামলা চালায় মস্কো। ৮৪টি মিসাইল ছোড়া হয় ইউক্রেনে। এর আগে রাশিয়া ক্রিমিয়া সংযোগকারী সেতুতে ট্রাক বিস্ফোরণ ঘটে। রাশিয়ার সন্দেহ ইউক্রেনের সরকার জড়িত রয়েছে এই কাজে। তারপর থেকে ইউক্রেন জুড়ে রুশ হামলা বেড়েছে।
হামলা চালাতে পারে চীন, পাকিস্তান দ্বিমুখী যুদ্ধের প্রস্তুতি ভারতের। তাহলে কি শেষ পর্যন্ত যুদ্ধ হতে চলেছে? ভারতের সেনাবাহিনীর গোপন রিপোর্টে এমন সম্ভাবনার কথা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। পূর্ব লাদাখে উত্তপ্ত পরিস্থিতি আপাতত কিছুটা নিয়ন্ত্রণে থাকলে কখন পানি মাথার উপর চলে যাবে আন্দাজ করা কঠিন। দুই দেশ সামরিক এবং কূটনৈতিক স্তরে আলোচনা চালিয়ে গেলেও কোনো সমাধানে পৌঁছানো যায়নি, এ খবর জানিয়েছে ভারতীয় গণমাধ্যম নিউজ 18। গণমাধ্যমটি আরও জানায়, অবস্থার অবনতি হয় যখন চীন জানিয়ে দেয় ভারতের সঙ্গে পূর্ব নির্ধারিত ডাকটিকিট প্রকাশ স্থগিত রাখছে তারা। এর ফলে দুই দেশের মধ্যে আবারও দূরত্ব তৈরি হয়েছে। পাশাপাশি পশ্চিম সীমান্তে পাকিস্তান প্রতিদিনই হামলার ষড়যন্ত্র করছে। নিজেদের এয়ারবেস এবং হেলিপ্যাড তারা চীনকে খুলে দিয়েছে। স্কর্দু সহ বেশ কিছু বেশ নতুন করে তৈরি করা হয়েছে। অন্যদিকে পূর্ব সীমান্তে ভুটানের থেকে কিছু দূরে চীন নিজেদের বেশে চতুর্থ জেনারেশনের যুদ্ধ বিমান নিয়ে প্রস্তুত রয়েছে। পাল্টা জবাব দিতে হবে। আগে থেকেই তিন বাহিনীকে যে কোনো ধরনের পরিস্থিতির জন্য প্রস্তুত রাখা হয়েছে। এবার আরও একটা পদক্ষেপ গ্রহণ করা হলো, যা নতুন অক্সিজেন দেবে ভারতের তিন বাহিনীকেই। শোনা যাচ্ছে, আগে দ্বিমুখী যুদ্ধের জন্য যেখানে 10 দিনের অস্ত্র ভাণ্ডার মজুত রাখার কথা বলা হয়েছিল, জরুরি ভিত্তিতে তা বাড়িয়ে 10 থেকে 15 দিন করা হয়েছে। নতুন বর্ধিত স্তরটি নিঃসন্দেহে বাহিনীর মনোবল বাড়াবে। ভারতের শীর্ষ স্থানীয় সরকারি সূত্রের মতে, সশস্ত্র বাহিনীকে এখনও 15 আইতে উন্নতি করা হয়েছে।